সবাই বলে সকালবেলা ঘুম থেকে উঠে গেলে নাকি বেশ ভালো, মুডটা ফ্রেশ থাকে, একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। কিন্তু আমার ক্ষেত্রে পুরোই উল্টো, আমি আবার সকালবেলা উঠে গেলে নেগেটিভ এনার্জি ছাড়া কিছুই পাই না। যেমন আজকের দিনটা, আজকে একটু সকাল সকাল উঠে গেছিলাম, সারাদিনটা খুব একটা আর আমার ভালো যাচ্ছে না। Hello family, good morning. আজ 26শে আগস্ট, ঘড়িতে ওই 8টা সাড়ে 8টার মতো বাজছে। অনেক সকাল সকালই উঠেছিলাম আজকে। তারপরে একটু কাজ বাজা করে নিয়েছি, একটু পরিষ্কার করা ছিল বাগানগুলো। আর তারপরে দেখছি ভাই বেশ রেডি সেডি হয়ে হিরো সেজে কোথায় যেন বেরিয়ে যাচ্ছে। পরে জানতে পারলাম আজকে ভাইয়ের হচ্ছে ফার্স্ট কলেজ, সেই জন্য ও এত হিরো সেজে বেরিয়ে গেছে কলেজে, প্রথম কলেজ যাচ্ছে, ব্যাপারটা ওর এখন আলাদা। আর ও আমাকে আবার না জানিয়ে ব্যাগও অর্ডার দিয়ে দিয়েছে, নতুন কলেজ বলে সব কিছু বেশ নতুন নতুন ব্যাপার ওর মধ্যে একটা চলে এসেছে। তারপর ভাই চলে গেলো কলেজ, ওকে টাটা দিয়ে আমিও লেগে পড়লাম আমার কাজে। আমার কাজ বলতে আজকে আমাকে দোকানে থাকতে হবে, কেননা ভাই চলে গেছে মানে আমাকে অন্তত বাবাকে একটু হেল্প তো করতেই হবে। আর আমার অবস্থা দেখো, আমার মানে অনবরত হাই উঠছে, শুধুই ঘুম পাচ্ছিলো। ওই যে আমি সকাল সকাল একটু উঠে গেছি বলে আমার মুডটা একদম ভালো লাগছে না। তার মধ্যে দোকানে এসে বসেছি, মানে আমার একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে যেন আবার গিয়ে এখনই ঘুমিয়ে পড়ি, এরকম একটা ব্যাপার। আমার পাশের চেয়ারটা কিন্তু দেখো খালি আছে, ওটা আমার বাবার চেয়ার। বাবা এখন একটু মালপত্র দিতে হয়তো ব্যস্ত আছে, সেই জন্যই আমি ভিডিওটা অন করেছি, নয়তো বাবা পাশে থাকলে আমি সেভাবে ভিডিও অন করি না। না বাবা পছন্দ করে না এরকমটা নয়, কিন্তু দোকানে আছি তো আমি সেই জন্য ভিডিও সেভাবে করি না, টুকটাকই করি। এরপর এনার্জি পাওয়ার জন্য আমি একটু আখের রস খেয়ে নিলাম। আখ কাকুর সাথে জানো তো আমার প্রায় দিন দেখাই হয় না, কারণ আমি দেরি করে ঘুম থেকে উঠতে উঠতেই আখ কাকু চলে যায়। আজকে পেয়েছিলাম তাই খেয়ে নিলাম। এরপর ভিডিওটা একদম সন্ধ্যে থেকে শুরু করছি। এখন আমরা আছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার প্ল্যান আমার ছিল না, এটা ভাইয়েরই ছিল। খাবার দাবার অর্ডার করা হয়ে গেছে আমাদের, এখন খাবারও চলে এসেছে। ভাইয়ের হাতে পায়ে ধরে আমি নিয়ে এসেছিলাম মেলাতে, মানে অনেক রিকোয়েস্ট করছি সকাল থেকে যে আমাকে আজকে মেলাতে নিয়ে চল। অবশেষে ও রাজি হয়ে মেলাতে আমাকে নিয়ে এসেছে। আপাতত ভাই ছাড়া mela দেখানোর আমাকে এখন আর কেউ নেই। মেলাতে এসেছি আর তোমরা অবস্থাটা দেখো যে কী পরিমাণে ভিড়। এটা একটু ফাঁকা রাস্তার দিকটা এসে করেছি, ভেতরটা আমি ঢুকতে পারিনি সেভাবে, এত ভিড় ছিল। শেষের দিক করে তো ওই জন্য ভিড় হয়ে গেছে। আর এখন একটু ব্রেসলেটগুলো দেখছি। আমার হাতে যদি একটা রূপোর ব্রেসলেট সবসময় থাকে, সেভাবে আমি ব্রেসলেট পরি না, পছন্দ হচ্ছিলো না অতটা। দেখছি সবাই পরছে, আমার আর ভালো লাগছে না। এখন এসেছি একটু জুতোর দোকানে। না জুতো আমি কিনিনি, কারণ আমার অত ভরসা নেই যে জুতোগুলো কিনবো এখান থেকে, কারণ মেলা সত্যি বলছি মেলার জুতো আমার একদম ভরসা নেই। একটা জুতো তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কিনেছি। এরপর এসেছি একটু রিংয়ের দোকানগুলোতে। ভাই এখানে একটা কি রিং নিচ্ছিলো, আর আমারও বেশ কয়েকদিন ধরে তামা, অনেকদিন ধরে ভাবছিলাম একটা তামা রিং পরবো, সেজন্য নিতে এসেছি। আর এই স্টোনেরটা দেখছিলাম, ব্যাপারটা হয়ে গেছে যে আমার হাতটা এতই মোটা যে কোনো রিংই ঠিকঠাকভাবে হচ্ছে না। যাই হোক, রিং টিং ওখানে সব কেনাকাটার পর এখন বাড়ি যাচ্ছি। আর 9:30টার মতো বেজে গেছে। আর পুরো স্টেশন ফেশন দেখো পুরো ফাঁকা, যত লোক আছে শুধু মেলাতে, আর বাদবাকি সবাই চলে গেছে। ভাই এখন বাইকটা আনতে গেছে। আর ভীষণ গরমও ছিল, টায়ার্ডও ছিল, ভয়ে আমি না মেলার ভেতরে এত ভিড় ছিল ফোন বার করিনি। আর আমি তো অলরেডি মেলার ভিডিও দিয়ে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশানেও আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা গিয়ে মেলার ভিডিওটা দেখে আসো যারা যারা এখনও দেখোনি। চলো এখন বাড়ি যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে।
সবে এইমাত্র বাড়িতে এলাম, এখন ঘড়িতে ওই 10:30, 9:30টার মতো বাজবে। আজকে ব্লগটা এখানে এন্ড করছি না, কালকে না মানে সমস্ত যা যা মেলায় কয়েকদিনের জিনিসপত্র কিনেছি তোমাদের সাথে শেয়ার করবো, কালকে ওগুলো সব দেখাবো, তারপর ব্লগটা এন্ড করবো। কালকে বাকি জিনিসপত্রগুলো দেখাবো। মেলায় বেশ কয়েকটা জিনিসপত্র কিনেছি, আজকেও তো গেছিলাম। তো আজকের মতো good night.
Hey family, good morning. আজকে সকাল থেকে আমি শেয়ার করব বলেইছিলাম যে কী কী জিনিসগুলো মেলায় কিনেছি, সেটাই আজকে সকালবেলায় বসে পড়েছি তোমাদের সাথে তোমাদেরকে দেখানোর জন্য। ব্যাকগ্রাউন্ডটা সবাই একটু অ্যাভয়েড করো, কেননা আমার রুমটা আমি একটু অগোছালো করে রেখেছি। এই ভিডিও টিডিও শ্যুট করার পর রুমটা গোছাবো বলে। যাই হোক, প্রথমে দেখাচ্ছি যে বড় পালিটা আমার বাড়িতে ছিল, এটা নিয়ে আসিনি, এটা অন্যবারে কোনোবারে কিনেছিলাম। এটার মধ্যে সব কিছু নিয়ে এসেছি। চলো এবারে তোমাদেরকে আমি একটা একটা করে জিনিস দেখাই। প্রচুর কিছু কিনেছি এরকম না, কারণ কোনো কালেই আমি মেলাতে বেশি জিনিস কিনি না, মোটামুটি যা কিনেছি সেগুলো দেখাবো। আর কারেন্ট চলে গেছে, আমার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে গরমের মধ্যে। আমি বসেছি জাস্ট, আর কারেন্টটা চলে গেল। আচ্ছা, এবার তোমরা প্রথমে দেখে নাও দুটো সুন্দর সুন্দর কিউট কিচেন, কি সুন্দর টাইপের দেখতে ছিল। এই দুটো ভাই নিয়েছে, আমি নিইনি। এত কিউট যে দেখে মনে হয় চটকায় ওগুলোকে। এগুলোর দাম আমার যতদূর মনে হচ্ছে 40 টাকা করে নিয়েছে পার পিস। দেখতে বেশ সুন্দর, ঘরের জন্য ওয়াল হ্যাঙ্গিংয়ের মতো এগুলো টাঙিয়ে রাখলে বেশ সুন্দর হয়, কিন্তু এগুলো রাব ব্যবহার করা একদমই যাবে না, নষ্ট হয়ে যাবে। ভাই নিয়েছে ওর রুমে ঝুলিয়ে রাখার জন্য। ভাই আমাকে রাখিতে টাকা দিয়েছিল, আর সেই সব টাকা আমি মেলায় গিয়ে সব ফুটিয়ে দিয়েছি। এরপরে নিয়েছিলাম আমি একটা এই কালো কালারের একটা ক্রাঞ্চি না কি একটা বেশ বলে, মাথায়ও নেয় হাতেও নেয়। আমি হাতে কোনো কানে সেভাবে নিই না, মাথাতেই নেবো বলে নিয়েছিলাম কালো কালার। যা কালো কালার থাকলে আমার কালো কালারের জিনিস এমনিতে ভালো লাগে। এরপর গলার জন্য এই একটা চোকার, চোকার না কি বলে এগুলো ভগবান জানে, এরকম একটা কিছু নিয়েছিলাম। গলার সাথে এটা পুরো সেটভাবে থাকবে। আমি আর একটু মোটা হলে হয়তো ভালো লাগতো গলাটা আর একটু বেশি। আর আমার বাড়িতে আসার পরও না অতটাও আর ভালো লাগছে না এটা। রাত্রেবেলা নিয়েছি, বেশি ভালো লাগছে। এই প্রথম বোধহয় আমার যতদূর মনে আছে মেলাতে কিছু গলার সেট কিনলাম। বেশিরভাগ মেলাতে টুকটাক কানেরই কিনি, এইসবের উপর আমার খুব একটা মানে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি বলে নেওয়া হয় না। এটা বেশ ভালোই লাগছিলো, স্টোন দেওয়া গোল গোল টাইপের বেশ দেখতে। যাই হোক, বাড়িতে আসার পর খুব একটা ভালো লাগছে না। এটার দামও বেশি নেয়নি, মনে হচ্ছে 50 কি 55 এরকম দাম একটা নিয়েছিল। ভাবলাম নিয়ে নিই যদি কোথাও পরি। আর এই যে রিংটা তো দেখালামই একটু আগে, এই রিংটা নিয়েছি। হাতের মধ্যে সেভাবে ঠিকঠাক হচ্ছে না, আমার গলে গলেই পড়ে যাচ্ছে। আর তামারটাও নিয়েছি পাশেরটা, যেটা তামারটা আমার মনে হচ্ছে আমার হাতে তামার টিকবে না, কেননা কীরকম একটা হয়ে যায়, খুব ঘাম দেয় আমার হাতে, সেজন্য সবুজ সবুজ হয়ে যায়। স্টোনেরটা নিয়েছি, স্টোনেরটা আবার হাত থেকে আমার মোটামুটি গলে গলে পড়ে যাচ্ছে। এটা একটু ছোটো বড়ো করা যায়, আমি এখন বসে বসে ওই জন্য এটা ছোটো বড়ো করছি, কেননা হাতে ঠিকঠাকভাবে বসছে না। এই জন্যই আমি রিং পরতে চাই না, সোনারগুলোই পরি, কারণ আমার হাতে হয় না, ইচ্ছে থাকলেও উপায় নেই কিছু, এত মোটা আমি। আর নিয়েছিলাম দুটো চিরুনি, কেননা যখন বাড়িতে অনেক লোকজন চলে আসে তখন একটু বেশি চিরুনি টিরুনি থাকলে সুবিধা হয়। আর এই ক্ল্যাচারগুলো নিয়েছিলাম। এই মেলা যাওয়ার মানে মেলায় আমার নেওয়ার জিনিস বলতে এইগুলোই আমি বেশি নিই। ক্ল্যাচার আমার বিভিন্ন ধরনের পছন্দ হয়, আর আমি এইগুলোই বেশি নিই। এইবারই তাও গলারটা ওটা নিয়েছি। আর একটা নিয়েছিলাম টিপ পাতা। এগুলো তো নর্মাল জিনিস, মেলা গেলে টুকটাক সবাই কেনে। এই একটা কিচেন আমিও নিয়েছিলাম, একটা পিকাচু টাইপের। যা এ তো আবার আমার কাছে থাকতেই চাইছে না, এখনই চলে যেতে চাইছে। আর জুতোটা না আমি দেখাতে তোমাদেরকে ভুলে গেছি, জুতোটা আমি পরে নিয়েছি তো ওই জন্য আর এখন দেখালাম না, পরে কোনো ভিডিওতে দেখাবো। আর এইটা একটা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম।
মোটামুটি সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, জুতোটা অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভ্লগে। আজকের মতো টাটা।